আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বিডি ক্রিপ্টো চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের একটা নতুন ভিডিওতে। ইউটিউবের থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা USDT ইনকাম করতে পারবেন, সাথে সাথে TRX উইথড্র করতে পারবেন। আর এখানে কিন্তু আপনার ওদের সাথে পার্টনারশিপে আছে প্রায় অনেকগুলা প্রজেক্ট। আর এটা কিন্তু বাই কিছুদিনের মধ্যে লিস্টেড হবে। আর এটা কিন্তু একটা ওয়ালেটের অফার। আর এখান থেকে আপনারা দারুণ দারুণ কিছু এয়ারড্রপ পাবেন, যেখানে জয়েন করে খুব সুন্দরভাবে আপনারা USDT এবং টিআরসি ইনকাম করতে পারবেন। সাথে সাথে থাকছে অনেকগুলো আপনার প্রাইসফুলও। তো সবই দেখাবো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ দয়া করে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে যারা যারা নতুন সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। তো যদি আমি আপনাদের দেখাই তাহলে দেখেন এখানে যে ওয়ালেটটা আমরা এখন আছি সেই ওয়ালেটটা হচ্ছে ট্রন কিপার ওয়ালেট। আর এখানে কিন্তু আপনার প্রায় আটচল্লিশ দিনের মতন কাজ করতে পারবেন, এরপর আর কাজ করতে পারবেন না। আমি যদি সাইড স্ক্রিনে দেখাই আপনার আটচল্লিশ দিন আছে, the wallet will launch in, আটচল্লিশ দিন পরে কিন্তু এই ওয়ালেটটা লঞ্চ করবে। আর এই ওয়ালেটের সাথে কিন্তু ভাই সবাই পার্টনারশিপে আছে। আমি যদি একটু ব্যাক করি আপনাদেরকে দেখাই, তাহলে যদি এই কমিউনিটি মেম্বারে যাই তাহলে দেখবেন প্রায় প্রায় পাঁচ মিলিয়ন ইউজার কিন্তু আছে। আর এখানে কিন্তু আমরা যদি ওর কমিউনিটিতে যাই তাহলে দেখবেন যে এখানে কিন্তু প্রায় বারোটায়ও একটা পোস্ট করছে, হ্যাঁ বারোটায়ও একটা পোস্ট করছে। তো মাথা নষ্ট করা একটা প্রজেক্ট আমি বলে বলতে পারি। আর এখানে আপনারা যদি জয়েন করেন তাহলে কিন্তু সাথে সাথে পঞ্চাশ ডলার পেয়ে যাবেন। এটা কিন্তু আপনারা চৌপঞ্চাশ দিন পরে উইথড্র করতে পারবেন। তো আমি বলবো না যে সব উইথড্র করতে পারবেন, এখান থেকে আপনি পঁচিশ পার্সেন্ট উইথড্র করতে পারবেন। ডেলি আপনার এখানে ট্যাপ করে ধরে রাখলে কিন্তু আপনার পঁচিশ সেন্ট পাবেন। ডেলি মিশন থাকবে চারটা, চারটা আপনি দুই ডলার পাবেন। দুই ডলার থেকে আপনার ডেলি ধরে নিতে হবে যে পঁচিশ পার্সেন্ট পাইলে আপনি প্রায় পঞ্চাশ সেন্ট উইথড্র দিতে পারবেন ডেলি। তো ভাই খুব মারাত্মক একটি অ্যাপস, আমি বলবো কি ভাই এটা কিন্তু ভাইরাল হয়ে যাবে। তো যারা যারা জয়েন হয়নি না অবশ্যই জয়েন হয়ে নেবেন। এখানে কিন্তু ভাই আমি কোনো প্রকার ইনভেস্ট করি নাই, আপনারাও ইনভেস্ট করবেন না। এখানে আপনি দেখেন ট্যাপ করে ধরে ধরে রাখার পরে যে একটা রিওয়ার্ড দিছে পঁচিশ সেন্টের, তো এই রিওয়ার্ডটা কিন্তু আপনার জমবে। জমার পরে এখানে দেখতে পাচ্ছেন যদি আমি ওয়ালেটে যাই, ওয়ালেটে যাওয়ার পর দেখতে পাচ্ছেন উইথড্র সিস্টেমও আছে পুরো ওয়ালেটের মতন। তো আমি যদি উইথড্র যাই তাহলে দেখবেন যে এখানে এখনও not allow, তো এটা উইথড্র হবে। আর এখানে যদি আপনার TRX উইথড্র করতে পারবেন সাথে সাথে, কোনো সমস্যা নেই। টিআর কিন্তু উইথড্র অ্যাভেলেবেল আছে, তো ওইটা কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন পাঁচটা TRX হলেই। তো আশা করা যায় ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে কিন্তু ভাই আপনারা খুব মারাত্মক মারাত্মক কিছু লেভেলের আপনার ইয়া ফিউচার দেখতে পারবেন। আর এখানে দেখেন ভাই, এখানে টাস্কের মাঝে যদি যাই, সবার সাথে কিন্তু ওরা পার্টনারশিপে আছে, এগুলো সবার সাথে ওরা পার্টনারশিপে আছে। আর এখানে যদি আমি সাইড কর্নারে যাই, যাওয়ার পরে দেখবেন এখানে নতুন একটা অপশন আসছে, এটা কিন্তু নতুন একটা কয়েন। এখানে যদি আমি কানেক্ট করি, এক টন টপ আপ করতে বলছে, তবে আমি ফ্রি ফ্রি ইনকাম করব। তো আমরা ফ্রি ইনকামে থাকি, ইনভেস্ট করার কোনো দরকার নাই। তো ভাই এটাই ছিল ভিডিও। তো ভিডিওটা যারা যারা লাইক করেননি অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে জানাচ্ছি, আর খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।